জয় যিশু। আজ ছয়ই মে। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: কখন মানুষের মন শুদ্ধ? যখন সেই মন সরল, যখন সেই মনে সত্য বিনা অন্য কিছুরই স্থান নেই। হে বিশ্ব রাজাধিরাজ, রহিবে কি তুমি মোর এই ক্ষুদ্র গৃহে? যদি তব হয় এই সাধ, রাখিব এই ঘর সুদূরে আমার, দিব্য মন্দির তোমার ধৌত পরিষ্কার। উপদেশ: তোমার মন যখন সরল এবং হৃদয় একাগ্র, তখনই তুমি শুধু আলো দেখবে। একাগ্র দৃষ্টি যার হয়, তার দেহ আলোময়। ধর্মগ্রন্থের এই বাণী আধ্যাত্মিক জীবনেও যেমন সত্য, বাস্তব জীবনেও তেমন। মানুষ যদি তার চিন্তাধারাকে বহু বস্তুর উপর বিক্ষিপ্ত করে রাখে, তবে তার মন দুর্বল ও বিভ্রান্ত হয়। মানুষকে শিখতে হবে কি করে সে নিজেকে জীবনের মূল উৎসের সঙ্গে যুক্ত করে রাখবে। যে মন শুধু লাভের আকাঙ্ক্ষায় বিচার করে চলে, সেই মন ওই উপায় খুঁজে পাবে না। যে মন স্বার্থন্বেষী, সে মনও পাবে না। কিন্তু যে মন শুদ্ধ ও আলোকিত, সে মন সত্যি তার সন্ধান পাবে। প্রার্থনা: হে প্রভু, আমার একান্ত ঘনিষ্ঠজন, আশীর্বাদ করো যেন আমি একমাত্র তোমার মধ্যেই বিচরণ করি, আবার তোমাতেই বাস করি। আমার সমগ্র সত্তা যেন তোমার ভিতরেই বিশ্রাম করে। দয়া করো প্রভু, যেন আমি মুহূর্তের জন্যেও তোমায় না ভুলে থাকি।
তুমি আমার চিরন্তন আবাস, একমাত্র আশ্রয়। তোমার স্বরূপ আমার চোখের সম্মুখে উদ্ভাসিত করো, যেন আমার দৈনন্দিন জীবন তোমারই ভাব প্রকাশ করে।